বাংলাদেশের ব্যাটারদের ব্যর্থতার দিনে চমক দেখালেন ওপেনার তানজিদ তামিম। ওপেনিংয়ে ভয়ডরহীন ব্যাটিংই বাংলাদেশের বড্ড প্রয়োজন। তানজিদের এমন ভয়ডরহীন ব্যাটিং তাকে টি-20 বিশ্বকাপ দলের দরজা খুলে দিতে পারে। কারণ ওপেনার লিটন কুমার দাস দীর্ঘদিন ধরে রয়েছেন অফ ফর্মে, আর অন্যদিকে লিটনের সাথে ওপেন করতে নামা এই তানজিদ তামিম ব্যাট হাতে রানের দেখা পাচ্ছেন নিয়মিত। শুক্রবার জিম্বাবুয়ের বিপক্ষে চতুর্থ টি-20তে বাংলাদেশের হয়ে ইনিংস উদ্বোধনে নামেন তানজিদ তামিম এবং সৌম্য সরকার। শুরু থেকে কিছুটা নড়বড়ে ছিলেন সৌম্য, তবে অপর প্রান্তে আগ্রাসী ব্যাটিং চালিয়ে যাচ্ছিলেন তামিম। 140 স্ট্রাইক রেটে খেলেন 37 বলে 52 রানের এক ঝকঝকে ইনিংস, যার ভেতরে 7টি চার ও একটি ছক্কার মার ছিল। চলমান জিম্বাবুয়ের সাথে টি-20 সিরিজে তানজিদ তামিমের অভিষেক হয়। অভিষেক ম্যাচে দ্বিতীয় বাংলাদেশি হিসেবে তুলে নিলেন এই 50। অভিষেকের পর এখন পর্যন্ত 4টি ম্যাচ খেলেছেন তামিম। প্রথম ম্যাচেই 142 স্ট্রাইক রেটে খেলেছেন 47 বলে 67 রানের ইনিংস। দ্বিতীয় ম্যাচে করেন 19 বলে 18 রান, তৃতীয় ম্যাচে করেন 22 বলে 21 রান এবং চতুর্থ ম্যাচেও নিজের আগ্রাসী ব্যাটিং চালিয়ে যান তানজিদ তামিম। দেখা পেয়ে যান ক্যারিয়ারের দ্বিতীয় 50, করেন 37 বলে 52 রান। অবশ্য নির্বাচকদের ভাবনায় আগে থেকেই ছিলেন তানজিদ তামিম, কারণ একে তো টপ অর্ডার রান পাচ্ছিল না, তার উপর লিটনের অফ ফর্ম ও সৌম্য সরকারের ইনজুরি নির্বাচকদের তানজিদ তামিমকে নিয়ে ভাবতে বাধ্য করে। গেল বিপিএল ও ডিপিএলেও ওপেনারদের ভিড়ে সবথেকে সফল ছিলেন এই তানজিদ তামিমই। বিপিএলে বড় তামিম সর্বোচ্চ রান সংগ্রাহকের তালিকায় শীর্ষে থাকলেও ব্যাট হাতে ছোট তামিমও কম যাননি। শীর্ষ রান সংগ্রাহকের তালিকায় ছিলেন 4 নম্বরে। চট্টগ্রামের হয়ে তানজিদ তামিম 12 ম্যাচে 136 স্ট্রাইক রেটে করেছিলেন 283 রান। সেই সাথে দেখা পেয়েছিলেন একটি সেঞ্চুরি ও দুটি হাফ সেঞ্চুরির। পরিসংখ্যান কিংবা বর্তমান ফর্ম বিবেচনায় তানজিদ হাসান তামিম বিশ্বকাপ দলের সুযোগ পেলে অবাক হওয়ার কিছু নেই, কেননা তামিম যখনই সুযোগ পেয়েছেন নিজেকে যোগ্য হিসেবে বারবার প্রমাণ করে গিয়েছেন।